আজ সন্ধ্যায় বৈঠক হবে নবম পে স্কেল নিয়ে। জানা গেছে, কর্মচারীদের 1:5 অনুপাতে বেতন দ্বিগুণ বাড়বে। বিস্তারিত ভিডিওতে জানুন।
আজ সন্ধ্যায় গেজেট প্রকাশ, যমুনা অতিথি ভবনে চূড়ান্ত বৈঠক ও 1:5 অনুপাতে কর্মচারীদের পাশ হল নবম পে স্কেল। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে 1:5 অনুপাতে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কর্মচারী মহলের একাধিক সদস্যদের বৈঠকে ফলস্বরূপ আজ নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছেন পে কমিশনের সদস্যরা। তারা দাবি তোলেন, কর্মচারীরা দীর্ঘদিন থেকে বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাই তাদের সমস্যাগুলোর থেকে পরিত্রাণ পেতে হলে অবশ্যই অনুপাত আকারে বেতন বৃদ্ধি করতে হবে। একই সঙ্গে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য রাখতে হবে বিশেষ সুবিধা, যার ফলস্বরূপ পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণভাবে একটি বৈঠক করেন। বৈঠকে বাড়ি ভাড়া মূল বেসিকের 70%, চিকিৎসা ভাতা ৪,০০০ টাকা ও যাতায়াত ভাতা বৃদ্ধির নতুন সুবিধা তৈরি করা হয়েছে। এতে করে যারা শহর অঞ্চলে চাকরিজীবী আছেন তারা আগের তুলনায় যথেষ্ট বাসা ভাড়া পাবেন। একই সঙ্গে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল সহ চিকিৎসা ভাতা সকল কর্মকর্তা ও কর্মচারীদের জন্য রাখা হয়েছে ৪,০০০ টাকা, যার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সকল ধরনের সমস্যার সমাধান সহ কর্মচারীদের নবম পে স্কেল হবে বাস্তবসম্মত। এই নবম পে স্কেল শুধুমাত্র কর্মচারীদের জন্যই তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে কর্মকর্তা ও কর্মচারীদের অর্থনৈতিক অবস্থানগুলো বিবেচনায় নিয়ে নবম পে স্কেল উভয় চাকরিজীবীদের জন্য বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা কর্মচারী আছেন তারা ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলের থেকে তুলনামূলক যথেষ্ট বৈষম্যহীন বেতন পাবেন। বিভিন্ন সংগঠনের নেতারা বলেন, এটাই ছিল কর্মচারীদের অন্যতম চাওয়া পাওয়া। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এছাড়াও ইনক্রিমেন্টের বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয়েছে। পে কমিশন বলেন, আগে মাত্র ৫% ইনক্রিমেন্ট বহাল ছিল, তবে এখন ১০% ইনক্রিমেন্ট চালু করা হবে। এতে করে দ্রুত সরকারি চাকরিজীবীদের বেতন চূড়ান্ত সীমারেখায় পৌঁছাবে। কেননা যদি ইনক্রিমেন্ট আগের মতো থাকে তাহলে বেতন বৃদ্ধি পেতে অনেক সময় লাগবে। তাই কর্মচারীদের আর্থিক দিক বিবেচনা করে ১০% ইনক্রিমেন্ট বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এতে করে সরকারি কর্মচারীরা দ্রুত লাভবান হবেন এবং কর্মচারীদের অর্থনৈতিক শক্তি ফিরে আসবে। পে কমিশন বলেন, সরকারি কর্মচারীরা হচ্ছেন দেশের সম্পদ, তাই তাদের নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে অর্থনৈতিকভাবে তারা সাফল্যমণ্ডিত হবেন। আমরা মনে করি কর্মচারীদের দীর্ঘদিনের সকল সমস্যা দূর করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা জরুরি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখা শর্তে বলেন, আমরা অভ্যন্তরীণভাবে কয়েক দফায় বৈঠক করেছিলাম। বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তবে কর্মচারীরা যেভাবে তাদের দাবিগুলো জানিয়েছেন, তাদের সকল দাবি বাস্তবসম্মত করা সম্ভব নয়। কিছু কিছু দাবি বাস্তবায়ন করা হবে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কর্মচারীদের আর্থিক ক্ষতি সাধন করতে পারবে। তাই তাদের এই দাবিগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে পে কমিশন নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছেন। বাংলাদেশের ২২ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য এই সিদ্ধান্ত দ্রুত কার্যকর করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। একই সঙ্গে আজকের বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন সংগঠনের নেতারা। তারাও সকল কিছু পর্যালোচনা করে বেতন বৃদ্ধিকে সমর্থন জানিয়েছেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। কর্মচারীদের সকল দাবিগুলোকে আমলে নিয়ে ১:৫ অনুপাত রাখার বিষয়ে একতা প্রকাশ করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তারা জানিয়েছেন, সরকারি চাকরিজীবীরা হচ্ছে দেশের সম্পদ, তাই তাদের সকল দাবি দাওয়া বাস্তবায়ন করা হবে। যদিও একযোগেই সকল দাবি বাস্তবায়ন করা সম্ভব নয়, তবে ধাপে ধাপে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পে কমিশনের একাধিক সূত্রে এই বিষয়গুলো সমর্থন জানানোর পর আজ সরকারি চাকরিজীবীদের জন্য চূড়ান্ত একটি বৈঠকের ডাক দিয়েছেন কর্তৃপক্ষ। আগামীকাল সকাল ১১টার দিকে বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে গেজেট কবে প্রকাশ করা হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন তারা। তাদের ভাষ্য মতে, যদি নবম পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব না হয় তাহলে সরকারি চাকরিজীবীরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই এই সরকারের আমলে নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে এবং সরকারি চাকরিজীবীদের যত ধরনের আর্থিক ক্ষতি রয়েছে তা দ্রুত সমাধান করা হবে। কর্মচারীদের দাবির প্রতি পে কমিশন নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। পে কমিশনের সংগঠনের নেতারা বলেন, আমাদের মূল দায়িত্ব হলো গ্রেড সংখ্যা পরিবর্তন করে বেতন বৃদ্ধি করা। আমরা সেই পথে যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা জানি সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার, তাই তাদের সকল ধরনের বৈষম্য দূর করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দিয়েছেন, যার ফলে আমরা সকল বৈষম্য দূর করে সরকারি চাকরিজীবীদের আর্থিক শক্তির গতি ফিরিয়ে আনব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।